এখন তো বাজারে ঢেঁড়স সস্তা, তাই বেশি বেশি করে ঢেঁড়স নিয়ে আসছে। এই যে পুরো পাতলা পাতলা করে ঢেঁড়সগুলোকে কেটে নিয়েছি, পেঁয়াজ ফোড়ন দিয়ে একটুখানি ভেজে দেবো। তার সঙ্গে রান্না করব আলু আর বেগুন দিয়ে ভেটকি মাছের সর্ষে দিয়ে একটুখানি ঝাল করব। সর্ষে বেগুন দিয়ে ভেটকি মাছের ঝাল রান্না। পেঁপে কেটে রেখেছি, পেঁপেটা এই ডাল দিয়ে রান্না করব, মানে মসুর ডাল দিয়ে করবো, পেঁপে দিয়ে মসুর ডাল। আজকে এইটাই হচ্ছে রান্না বান্না। চলুন প্রথমে এই ডালটা বসিয়ে দিই, পেঁপে দিয়ে একটুখানি মসুর ডালটা সেদ্ধ করে নিই, তারপরে রান্না বান্না দিয়ে যাবো। জলটা প্রেশার কুকারে দিয়ে গরম করে নিয়েছি, এখন ধুয়ে রাখা মসুর ডালটা দিয়ে দিই। তো দিয়ে দিচ্ছি পেঁপে, পেঁপেগুলোকে কেটে ধুয়ে নিয়েছিলাম, দিয়ে দিই। পরিমাণ মতো নুন দিয়ে পেঁপে আর ডালটাকে সেদ্ধ করে নেব। ওইদিকে ডালটা সেদ্ধ হতে হতে আমি মাছের নুন হলুদটা দিয়ে মেখে নিই। প্রথমে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো মাছের মধ্যে নুন হলুদটা দিয়ে ভালো করে মেখে নিয়েছি। চলুন মাছটাকে সাইড করে রেখে দিই, তারপরে প্রথমে ঢেঁড়সটা ভেজে নিই, পরে মাছের রান্না করব। এই যে তেলটা দিয়ে ভালো করে গরম করে নিয়েছি। প্রথমে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজটা হালকা ভেজে নিয়েছি, কেটে রাখা ঢেঁড়সগুলো দিয়ে দিই। নুন আর হলুদটা পরিমাণ মতো দিয়ে দেবো। ঢেঁড়সটাকে ঢাকা দেবো না, যেহেতু পাতলা পাতলা করে কেটেছি, এইরকম একটুখানি মেলিয়ে মেলিয়ে লাল করে ভেজে নেব। চালটা ধুয়ে নিয়েছি, ভাতটা বসিয়ে দিই। জলটা গরম হয়ে গেছিলো, তাই জন্য ভাবলাম ভাতটা বসিয়ে দিই। আর এদিকে তো ঢেঁড়সটা ভাজা হচ্ছে, এদিকে পেঁপে দিয়ে মসুর ডালটা সিদ্ধ হয়ে গেছে, ঢেলে নেবো। খুব ভালো মতো সেদ্ধ হয়েছে, একটা সিটি দিয়েছি, ভাবলাম পেঁপেটা সেদ্ধ হবে কি হবে না, তাও হয়ে গেছে।
একটু ডাল।
ডাল খাবি তো?
কি ডাল?
পেঁপে দিয়ে ডাল।
এখন ডালে আমি হলুদ গুঁড়োটা দিয়ে দিই, এখানে রেডি করে রেখে দিই। ঢেঁড়স ভাজা তুলে নিয়ে তারপর ডালটা সাঁতলে দেবো। খিদা পেয়েছে বাবা? হয়ে গেছে, খালি ডালটা সাঁতলাবো, মাছটা রান্না করলে হয়ে যাবে। হ্যাঁ, তো হলুদটা দিয়ে মিশিয়ে টিশিয়ে নিলাম। একবার নুনটা টেস্ট করে নিই, নুন লাগলে দিয়ে দেবো। আর নুন লাগবে, নুনটা কম লাগছে। এদিকে ঢেঁড়স ভাজাটা আমি লাল করে ভেজে নিয়েছি, তুলে নেব। এই যে পেঁয়াজ দিয়ে ঢেঁড়স ভাজা রেডি, তুলে নিই। ব্যাস, ঢেঁড়স ভাজা রান্না হয়ে গেল। এই কড়াতেই ডালটা সাঁতলে নেব, তেল দিয়ে দিচ্ছি। তো তেলটা গরম হয়ে গেছে, পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা প্রথমে দিয়ে দিচ্ছি, পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, মাছটা ভাজবো। তার আগে আমার ছোট ছেলেকে একটুখানি ঢেঁড়স ভাজা দিয়ে দিই। কখন থেকে বলছে ও ঢেঁড়স ভাজা খাবে, তাই অল্প একটুখানি বাটিতে তুলে দিয়ে দিও, বসে বসে খাক। হয়ে যাবে তো? না, দাদাকে একটু দেবে। চলুন, ছেলে ঢেঁড়স ভাজা নিয়ে চলে গেছে, এখন মাছটা ভেজে নিই। তো সরষের তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি, চারিদিকে একটুখানি ছড়িয়ে দিলাম। চলুন এরপরে মাছগুলো এক একটা করে ভেজে নিই। মাছটা এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টিয়ে দিই। তো মাছগুলো লাল করে ভেজে নিয়েছি, তুলে নেব। এই যে, তো মাছ ভাজাটা তুলে নিয়েছি। প্রথমে বেগুনগুলো ভেজে তুলে নিই, তারপর আলু ভাজবো। অল্প একটুখানি নুন দিয়ে দিচ্ছি ভাজার সময়। এই যে বেগুনটাকে পুরো লাল করে ভেজে নিয়েছি, তুলে নিই।
মাছ আর বেগুন দুটো ভাজা হয়ে গেছে। এই তেলেই রান্না করবো, আর তেল দিচ্ছি না। ফোড়ন দিচ্ছি কালো জিরে, অল্প একটুখানি দিলাম। ফোড়নটা দিয়ে একসাথেই আলুটাকে লাল করে ভেজে নেব। তো এখন 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিই, তাহলে আলুগুলো হালকা সেদ্ধ হয়ে যাবে আর লাল লাল করে ভাজাও হবে। সেই ফাঁকে আমি সর্ষেটা বেটে নিই। তো শিলটা পাতিয়ে নিয়েছি। এখন দুটো কাঁচা লঙ্কা দিয়ে সাদা সর্ষে বেটে নেব। শিলে দিয়ে দিলাম সাদা সর্ষে পরিমাণ মতো। অল্প একটুখানি নুন দিয়ে দিচ্ছি বাটার সময়। লঙ্কাটা পরে দিয়ে বাটবো, আপাতত আগে সর্ষেটাকে একটুখানি বেটে নিই। কাঁচা লঙ্কা দুটো ভেঙে দিয়ে দিই। তো এই যে সর্ষে বাটা করতে করতে আমার এদিকে আলু ভাজাও হয়ে গেছে, পুরো লাল করে ভেজেছি আর ঢাকা দিয়ে দিয়ে ভেজে নিচ্ছিলাম, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। চলুন এখন দিয়ে দেবো সর্ষে বাটা জলটা। পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা বেটে দিচ্ছি, তাই কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো অল্প একটুখানি দিচ্ছি, সুন্দর একটা কালার আসবে। নুন দিয়ে বেটেছিলাম, অল্প একটুখানি নুন দেবো, চিনি দিচ্ছি একটুখানি। তো গ্রেভিটা ফুটে উঠেছে আর আলুও সিদ্ধ হয়ে গেছে। চলো এখন মাছ আর বেগুন ভাজাটা দিয়ে দিই। এই যে তো সর্ষে বেগুন আলু দিয়ে ভেটকি মাছের ঝাল রান্না হয়ে গেছে, ঢেলে নিচ্ছি। বেশি ঝোল রাখিনি, মাখা মাখা রেখেছি। ব্যাস হয়ে গেছে রান্না বান্না। এই যে ভেটকি মাছের ঝাল। চলুন রান্না বান্না শেষ হয়েছে, এরপরে খেতে পারতে হবে। তার আগে দুটো আম কেটে নিই, আম খেতে হবে, আমের সিজন তাই না? তো দুটো বড় বড় দেখে আম নিয়ে নিয়েছি, এখন এই আমগুলোকে কেটে নিই। ভাতের সাথে একটু আম না খেলে হয় না।
দেখুন কালারটা খুব সুন্দর, মানে ভেতরটা এত সুন্দর পেকেছে না, আর এই আমটা খুব মিষ্টি কিন্তু। চলুন আমগুলো আগে কেটে নিই, তারপরে না ভাতটা বাড়বো। সব কিছু রেডি টেডি করে নিই। ব্যাস আমগুলো কেটে নিলাম। এই যে পুরো লাল লাল পাকা পাকা দেখে আম নিয়েছি। চলুন এরপরে ভাতটা বাড়বো। তো আমটা কেটে নিয়ে চলে এসেছি ভাত বাড়ার জন্য। তার আগে বলে দিই আজকে কী কী রান্না করেছি। এই যে গরম গরম এখানে ভাত করে নিয়েছি, সাথে পেঁয়াজ দিয়ে ভেন্ডি ভাজা বা ঢেঁড়স ভাজা, আলু বেগুন সর্ষে বাটা দিয়ে ভেটকি মাছের ঝাল। পাকা আমটা তো এই কাটলাম জাস্ট। আর এখানে আছে পেঁপে দিয়ে মসুর ডাল। চলুন ভাতটা বাড়ি। প্রচণ্ড গরম লাগছে, ভাতটা বেড়ে নিয়ে এবারে একটুখানি ফ্যানের তলায় বসতে হবে, রান্নাঘরে প্রচণ্ড গরম। তো ভাত তো বেড়ে নিয়েছি। তো প্রথমে নিয়ে নিচ্ছি পেঁয়াজ দিয়ে ঢেঁড়স ভাজা। লঙ্কা আর দিইনি, শুধু খালি পেঁয়াজ ফোড়ন দিয়ে ঢেঁড়সটা ভেজে নিয়েছি। এই যে এরপরে নিয়ে নিচ্ছি পেঁপে দিয়ে মসুর ডাল। এই যে পেঁপেগুলো। তো এখন দিয়ে দিচ্ছি ভাতের উপরে একটা গন্ধরাজ লেবুর টুকরো, একটা কাঁচা লঙ্কা রেখে দিলাম সুন্দর করে। প্রথমেই রাখা উচিত ছিল কিন্তু পরে দিলাম, যাই হোক। এখন নিয়ে নিচ্ছি পাকা আম। ব্যাস থালাটা সাজানো কমপ্লিট। তো এই যে ভাতের থালা বেড়ে নিয়েছি, চলুন সুন্দর করে সাজিয়ে নিয়েছি থালাটা। এরপর খাওয়া দাওয়া করবো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। টাটা।